কখনো রোদ তুমি, কখনো জোছনা, তুমি ভালোবাসো নাকি তুমি ভালোবাসো না।
বরবাদের বিধ্বংসী টিজারের রেশ কাটতে না কাটতেই চলে এলো সিনেমার প্রথম রোমান্টিক গান দ্বিধা। ইনামুল তাহসিনের কথায় গানটিতে কণ্ঠ দিয়েছেন ও সঙ্গীত আয়োজন করেছেন pritom hasan. প্রথমেই আসি গানটির অডিও প্রসঙ্গে। সিঙ্গার ও কম্পোজার হিসেবে এই মুহূর্তে আমাদের মিউজিক ইন্ডাস্ট্রিতে pritom hasan ভীষণ জনপ্রিয় একটি নাম। তবে তার গানের প্রসঙ্গ উঠলে মাথায় আসে পার্টি সং বা মস্তি ভরা গানের কথা, কিন্তু তিনি যে সফট ধাঁচের এমন একটা রোমান্টিক গান এত চমৎকার করে গাইবেন তা ছিল আমার প্রত্যাশার বাইরে। গানটার কথা, সুর আর সঙ্গীতায়োজন সবই ভালো লেগেছে আমার এবং বারবার শোনার মতো একটা ক্যাচি ভাইব এই গানটার মধ্যে আছে। এবার আসি গানটির ভিডিও কোরিওগ্রাফির প্রসঙ্গে। গানটির কোরিওগ্রাফিতে ছিলেন আদিল শেখ। আমি বলবো শুধুমাত্র গানটার একটা পর্যায়ে লিলির বিজ্ঞাপন দেওয়া আর সেখানে শাকিব খানের বোকা বোকা হাসির জায়গাটা বাদ দিলে পুরো গানটা যেন মুগ্ধতা ছড়িয়েছে। গানটা দেখে মনে হচ্ছে সিনেমায় শাকিব খানের চরিত্রটা ইধিকা পলের চরিত্রটার প্রতি অবসেসড হবে এবং বিভিন্ন সময় নানা এক্সপেন্সিভ গিফটের মাধ্যমে তাকে ইমপ্রেস করার চেষ্টা করবে। এখানে এটা না বলে থাকাই যাচ্ছে না যে গানটাতে শাকিব খানকে অসম্ভব রকম হ্যান্ডসাম লাগছে। একদিকে ক্ষমতাবান ও ধনকুবেরের সন্তান হিসেবে তার চালচলন, অন্যদিকে প্রেয়সীর দিকে তাকিয়ে তার মুগ্ধতা ভরা অভিব্যক্তি, সবই ছিল জাস্ট লাজবাব। আরেকটা ব্যাপারে প্রশংসা করতেই হয়, আর তা হলো শাকিব খানের কস্টিউম ডিজাইন। এই গানে তাকে যতগুলো কস্টিউম পরতে দেখা গেছে সেগুলো বেশ ব্যতিক্রমী ও ফ্যাশনেবল ছিল। এর আগে শাকিব খানকে কখনোই এরকম পোশাকে দেখা যায়নি। আশা করি এই ব্যাপারটা শাকিবের চরিত্রটাকে আইকনিক করতে অবদান রাখবে। ওদিকে ইধিকা পলও তার চরিত্রে মুগ্ধতা ছড়িয়েছেন। সিনেমায় সম্ভবত তিনি প্লে করতে যাচ্ছেন কর্মজীবী এক মায়াময় তরুণীর চরিত্র, যে তার কাজের পাশাপাশি অসহায় প্রতিবন্ধী শিশুদের পাশে দাঁড়ানোর মতো সমাজসেবায়ও নিজেকে নিয়োজিত রাখে। এই সবকিছুতেই চমৎকার মানিয়ে গেছে মিষ্টি চেহারার এই অভিনেত্রীকে। আর বলাই বাহুল্য, শাকিব ইধিকার কেমিস্ট্রি ছিল জাস্ট ওয়াও। টিজার রিভিউতেই বলেছিলাম যে এই সিনেমা থেকে আমার সবচেয়ে বড় প্রত্যাশা এ দুজনের মধ্যকার একটা শক্তিশালী প্রেমের গল্প ও মন ভরিয়ে দেওয়া রসায়ন। এই গানটা দেখার পর মনে হচ্ছে আমার সেই আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে। এর আগেও বলেছি, আবারও বলছি, এই ঈদে বরবাদ যে সবচেয়ে ব্যবসা সফল সিনেমা হতে চলেছে এ কথা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। কিন্তু সিনেমাটা কালজয়ী হবে কি হবে না তার অনেকটাই নির্ভর করছে শাকিব খান অভিনীত চরিত্রটার শক্ত গাঁথুনি আর ইধিকার সাথে তার প্রেমের প্লটটা মজবুত হওয়ার উপর। এই গানটা সেই আশাকেই জিইয়ে রাখলো। গানটি দেখে আপনাদের কেমন লাগলো জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এই চ্যানেলে এরকম ভিডিও আরো দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।